আর শোনায় না সুন্দরী তুমি সিংহলের ওই বিষাদ বিধুর গান, করোনা আহত হৃদয়কে উন্মূল। গানে মনে পড়ে আরেক জীবন, দূর এক উপকূল। হায়রে তোমার নির্মম গানে চেতনায় দেয় দেখা এক প্রান্তর রাত্রি এবং চাঁদের আলোয় একটি অভাগা তরুণীর রূপরেখা। আমি এক প্রেত, মারণ ভীষণ, মধুর এ কথা ভুলি তোমাকে দেখলে, কিন্তু তোমার গানে আবার হৃদয়ে ভেসে ওঠে সেই প্রেতের কাহিনীগুলি। আর শোনায় না সুন্দরী তুমি সিংহলের ওই বিষাদ বিধুর গান, করোনা আহত হৃদয়কে উন্মূল। গানে মনে পড়ে আরেক জীবন, দূর এক উপকূল।